আযান ও ইকামতে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার সময় তর্জনীতে চুমু খেয়ে চোখ বুলিয়ে দেওয়া আমলটি এবং এই সম্পৃক্ত বর্ণনা মূলত মুসনাদে দাইলামির মধ্যে রয়েছে। প্রখ্যাত হাদিস বিশারদগণ বর্ণনাগুলোকে ভিত্তিহীন ও জাল বলেছেন। হাফেজ সাখাভী রহমতুল্লাহি আলাইহি বলেন, এগুলো প্রমাণিত নয়। দেখতে পারেন আল মাকাসিদুল হাসানা চারশত পঞ্চাশ নং পৃষ্ঠা থেকে চারশত উনষাট নং পৃষ্ঠা। আল্লামা জালালউদ্দিন সৈয়দি রহমতুল্লাহি আলাইহি বলেন, মুআদ্দিনের শাহাদাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে আঙ্গুলে চুমু খাওয়া এবং তা চোখ বুলিয়ে দেওয়ার ব্যাপারে যতগুলো রেওয়ায়েত বর্ণিত হয়েছে সবগুলোই বানাওয়াট জাল। দেখতে পারেন তাইসিরুল মাকাল হাদিস নং একশত তেইশ, রাহে নাজাত দুইশত তেতাল্লিশ নং পৃষ্ঠা। আল্লামা লখনবী রহমতুল্লাহি আলাইহি বলেন, সত্যি কথা হলো একামত কিংবা অন্য কোথাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শ্রবণ করা মাত্রই নখে চুমু খাওয়া এবং তা চোখে বুলিয়ে দেওয়া সম্পর্কে কোনো সহিহ হাদিস বা সাহাবীর কোনো আসার অথবা আমল বর্ণিত হয়নি। যে তা দাবি করবে সে চরম মিথ্যাবাদী, আর এটি একটি নিকৃষ্টতম বেদাত, শরীয়তের কিতাবসমূহের মধ্যে যার কোনো ভিত্তি নেই। দেখতে পারেন আসিআয়া দুই নং খণ্ড ছেচল্লিশ নং পৃষ্ঠা। আরো দেখতে পারেন আল মাসনু একশত আটষট্টি নং পৃষ্ঠা থেকে একশত সত্তর নং পৃষ্ঠা। আরো দেখতে পারেন তাযকিরাতুল মাওদুআত চৌত্রিশ নং পৃষ্ঠা, কাশফুল খফা দুই নং খণ্ড দুইশত ছয় নং পৃষ্ঠা থেকে দুইশত সাত নং পৃষ্ঠা।